আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। RobiulRS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তো আজকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের কলম বাঁধার যে প্রক্রিয়া, যে প্রসেস, যাকে আমরা ইংরেজিতে বলি গ্যাপটিং, তো এই কাজ কিভাবে করা হচ্ছে আজকের এই ভিডিওর সমস্ত এ টু জেড প্রসেসিং আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে আপনাদেরকে সরাসরি এবার সেই গাছে, বিশেষ করে কাঁঠাল গাছের যে কিভাবে গ্যাপটিং বা কলম বাঁধা হয় সে প্রসেসটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ইনি এই গ্যাপটিংয়ের কাজ করছেন। তো প্রথমে জানবো যে আপনি এই কাজ কত বছর ধরে করছেন?
কুড়ি পঁচিশ বছর হবে।
কুড়ি পঁচিশ বছর। আচ্ছা, আপনি কোন কোন গাছের কলম বাঁধতে জানেন? তো যাই হোক, আপনাদের ওই বিষয়ে আসছি। তো দেখুন এই যে গাছের, এই যে গাছ, এই যে কাঁঠাল যে গাছটি, তো একটু থামতে বলবো যে একটু প্রসেসিংটা দেখানোর জন্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাদার কাঁঠাল গাছ, অর্থাৎ যে গাছ থেকে কলম বাঁধা হচ্ছে, ভিয়েতনাম বারোমাসি কাঁঠাল অ্যাভেলেবেল আছে। আপনারা এই নাম্বারে Indian nursery, এই নার্সারিতে যোগাযোগ করে আপনারা এই গাছের চারা কিন্তু পেতে পারেন। তো আপনাদের দেখাবো এখানে যে প্রসেসটা করা হচ্ছে।
ফিফটি পার্সেন্ট কাটতে হবে। এটাও ফিফটি, এটাও ফিফটি।
আচ্ছা, এরপরের ভিডিওটা আমি ক্লিয়ার দেখাচ্ছি, এটা হয়ে যাক। এটা হয়ে গেলে আপনাদেরকে এর পরেরটা ক্লিয়ারভাবে দেখাচ্ছি যে কিভাবে করা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই RobiulRS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এবার আপনারা সম্পূর্ণ প্রসেস চেষ্টা করবো আপনাদের খুব সুন্দরভাবে দেখানোর। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে গ্যাপটিং করা হচ্ছে।
একদম জোর হচ্ছে।
তো এগুলোকে কলম বাঁধার অনেক প্রসেস রয়েছে। তো এই কলমটার নাম হচ্ছে জোড় কলম। জোড় কলম কি করে বাঁধা হচ্ছে সেটা আপনারা দেখুন। গ্যাপটিংয়ের ওর প্রসেসটা, অর্থাৎ কলমের অনেক রকম ভাগ রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা যে জোড় কলম, যে গাছ বীজ থেকে তৈরি হয় সেই বীজ থেকে যে দেখতে পাচ্ছেন এই বীজের যে গাছটা, সেই গাছটা এভাবে কেটে উপরে যে অংশটা কেটে ফেলা হয় এবং তারপরে এই যে গাছের যে সাইড দেখতে পাচ্ছেন সেটা কি হলো, সেই যে জায়গাটা ছিল সেখান থেকে এটার আপনার অ্যাডজাস্ট করে দিয়ে ভালো করে পলিথিন দিয়ে সেটাকে চেপে বেঁধে দেওয়া হলো। যখন এটা জোর লাগবে তখন অটোমেটিক এই জায়গাটা হালকা মোটা হয়ে যাবে এবং গাছ দেখলেই তখন বোঝা যাবে যে হ্যাঁ এটা জয়েন্ট হয়ে গেছে। এটাকে বলা হয় জোড় কলম। এবং আর এক এই কল গাছের কলম অনেক রকমভাবে বাঁধা যায়।
অনেক রকম হয়েছে। আমটা হয় গ্যাপ টিনে, আমও জোরো হয়।
তো এনার কাছ থেকে এবার আমরা কিছু কথা জেনে নিব যে আপনার এই অভিজ্ঞতাটা কিভাবে তৈরি হলো, যদি
এটা নার্সারিতে থেকে থেকে আমরা শিখেছি।
একটু যদি জোরে বলেন তাহলে হয়তো।
বলছি নার্সারিতে থেকে থেকে আমরা শিখেছি,
আচ্ছা,
দেখতে দেখতে আমাদের শেখা হয়েছে।
এই যে আপনি যে গাছগুলো বাঁধছেন এখন, এটা তো এই গাছটার নাম তো ভিয়েতনাম কাঁঠাল গাছ যেটা বলা হয়। তো এই গ্যাপটিংটার এই যেটা করছেন আপনি, এই কাজটাকে কি বলা হয়?
ভিয়েতনাম বানানো, এটা এটাকে জোর কলম বলা হচ্ছে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা, এটাকে ফিফটি পার্সেন্ট কাটতে হবে। এটাও ফিফটি পার্সেন্ট কাটা পড়বে, এই এলাটাও ফিফটি পার্সেন্ট কাটা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা ফিফটি পার্সেন্ট, এটা ফিফটি পার্সেন্ট, দুটোকে অ্যাডজাস্ট করে বাঁধতে হবে, সমান দেখে
হুম, আচ্ছা, যেই দু মানে যেই দুটো ছালটা কাটা হলো সেই দুটোকে অ্যাডজাস্ট করতে হবে, দিয়ে অ্যাডজাস্ট করে।
অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করে সমান করে বাঁধতে হবে।
আচ্ছা
বাঁধার পর এক দু মাস পর এটা আস্তে আস্তে বোঝা যাবে, প্লাস্টিকের ওপর দিয়ে আপনি বুঝতে পারবেন যে এটা জয়েন্ট হয়ে গেছে।
আচ্ছা, তখন ওই যেটা গাছ থেকে যে কলমটা বাঁধা হয় সেটা কেটে নিতে হবে।
হ্যাঁ, গাছ থেকে কেটে নিতে হবে, কেটে নিয়ে একে ছাওয়ায় রাখতে হবে। ছাওয়ায় সপ্তাহখানিক রাখলে পরে পুরো স্টিল দাঁড়িয়ে যাবে গাছটা পুরো।
আচ্ছা, মানে তারপরে আস্তে আস্তে পাতা ওই যে ওটার শাখা পোশাকও ছাড়তে শুরু করবে।
হুম হুম
আর যে গাছটা হবে না সেটা তো দেখলেই বোঝা যাবে।
সেটা দেখলেই বোঝা যাবে, সেটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে প্রায় আপনি আজকে কত কটা গাছ এই জোড় কলম করেছেন?
দেড়শো মতন হয়েছে।
আচ্ছা, দেড়শো মতো। উনি এসছেন বেশিক্ষণ হয়নি, তো উনি এসে প্রায় দেড়শোটা এই জোড় কলম করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে রাখা আছে, আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন স্পষ্টভাবেই। এবং এই গাছগুলো এই গাছ থেকে দেখতে পাচ্ছেন। তো কলম বাঁধার অনেক প্রক্রিয়া রয়েছে। তো এই যে কলম বাঁধার যে প্রক্রিয়া সেটা হচ্ছে জোড় কলম বলা হয়, আমরা আশা করি শুনেছি এগুলো সবই। এবং এই গাছের জাত আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি হারে কাঁঠাল ধরে আছে।
দেখতে পাচ্ছেন এবং এই এই ধারে দেখতে পাচ্ছেন। তো ইন্ডিয়ান nursery, এই নার্সারিতে আপনারা যোগাযোগ করলে গ্যারেন্টি সহকারে এই নার্সারি থেকে আপনারা গাছ নিয়ে যেতে পারবেন। শুধু কাঁঠাল গাছ আছে তা কিন্তু নয়, এখানে বেশ কিছু দেশি এবং বিদেশি জাতের, বিশেষ করে বিদেশি ফলটা আপনি এখানে পেয়ে যাবেন, গ্যারেন্টি সহকারে আপনাকে দেওয়া হবে।
আম আছে, সব আছে,
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ফুলও আছে, ফুলও কলম আছে।